সম্প্রতি পুরুলিয়ার কোটশিলা থানার অন্তর্গত মুরগুমা জলাধারে একটি বাংলা সিনেমার শুটিং শুরু হয়েছে। সিনেমার নাম bansara। এই বাংলা সিনেমার মুখ্য চরিত্রে রয়েছেন অভিনেতা বনি সেনগুপ্ত ও অভিনেত্রী অপরাজিতা আঢ্য। কুসংস্কার ও অন্যায় অবিচারের বিরুদ্ধে লড়াইকে দেখানো হয়েছে এই সিনেমায়। আগামী দুর্গাপুজোয় এই সিনেমা মুক্তি পাবে। সিনেমার শুটিং চলাকালীন সিনেমার ডাইরেক্টর আতিউল ইসলাম কি জানালেন শুনুন।
বলছিলাম যে পুরুলিয়া, বিশেষ করে সত্যজিৎ রায় থেকে বুদ্ধদেব দাশগুপ্ত, আমরা দেখেছি বহু পরিচালকের পছন্দের জায়গা, এখানে ল্যান্ডস্কেপ অসাধারণ। আপনার সিনেমার গল্পটা কি বা এই পুরুলিয়া সম্বন্ধে দু কলম যদি বলেন।
সবথেকে একটা কথা, সেটা হচ্ছে আমার ফার্স্ট টাইম লোকেশন ছিল ঝাড়খণ্ড। তো ঝাড়খণ্ডে যে ফ্লেভার, মানে যে লোকেশন ডিমান্ড করে, সেটা কিন্তু পাইনি। তো পুরুলিয়ার একটা জিনিস কি, ভ্যারিয়েশন আছে খুব লোকেশন হয়, তো সেই জন্যই পুরুলিয়াটাকে চুজ করছি আর কি, মানে করেছি।
আপনার এই সিনেমার গল্পটা যদি একটু বলেন, মানে যতটা বলা সম্ভব।
গল্পটা হচ্ছে কিছুই না, মানে <clears throat> একটা ফুল কমার্শিয়াল থ্রিলার মুভি। তবে আমি মানে 200% কনফিডেন্স নিয়ে বলতে পারি যে বাংলা কমার্শিয়াল মানে বানসারার মতো একটু অন্যরকম দেখবো। আমি কনফিডেন্স বলছি না, ওভার কনফিডেন্স হয়ে যাবে, মানে অন্যরকম, অন্য থ্রিলার মুভি, ফুল কমার্শিয়াল পুরো।
পুরুলিয়ার
তবে একটা জিনিস বলবো, বাংলা থেকে একটু বেরিয়ে একটু সাউথ টাইপ।
আমি আপনাদের শুটিং দেখছিলাম, তাতে আপনাদের যে যারা রয়েছেন এইখানে কলাকৌশলী তাদের কথাও শুনছিলাম। আপনাদের যে গল্প রয়েছে, তাতে যা থিম রয়েছে, তাতে আমরা একটা জিনিস বুঝতে পারছিলাম যে কুসংস্কারের সাথে একটা সম্পর্ক রয়েছে।
না, কুসংস্কার, গ্রামে তো কুসংস্কার অবশ্যই আছে, কেউ হয়তো বিশ্বাস করে, কিন্তু কুসংস্কার আড়ালে অনেক কিছু চলে, ঠিক আছে। তো এই মুভিতে অ্যাকচুয়ালি যদি বলি যে এই যে বনদেবী যেটা পুরুলিয়ায় শ্যুট করেছি, এটা মনে হয় এখন পর্যটক কেন্দ্র হয়ে গেছে, মানে সবাই আসছে, সেলফি তুলছে, এটা ভালো লাগছে। তবে একটা জিনিস, এই মূর্তিটা যেটা পেছনে আছে আমার, প্রায় 1 মাস ধরে চলছে এখানে কাজ, পুরো সেট, প্রায় 2 মাস ধরে শুধু পুরুলিয়াতে সেট চলছে আমার, মানে এই মুভি শুটিংয়ের জন্যে। তো ওভারঅল আমাদের আজকে দিয়ে 8 দিন মুভি শুটিং, খুব অসাধারণ শুটিং হয়েছে। যারা ইউনিট আছে, শুধু আমি তো ভেবেছি, ভেবে হয়তো করছি, বাকিটা দর্শক বলবে।
একটা কথা প্রশ্ন লাস্ট একেবারেই, যে একেবারে কুসংস্কারের বিরুদ্ধে কি কোনো মেসেজ রয়েছে আপনার এই ছবিতে?
বলতে পারেন হালকা টাচ রয়েছে।
এখানে ল্যান্ডস্কেপ বা জঙ্গল কেমন লাগছে?
ভীষণ ভালো। পুরুলিয়া তো আমার পছন্দের জায়গা, আর জঙ্গল খুব টানে আমাকে, অ্যাডভেঞ্চার আমি নিজেও ভালোবাসি। আর তো সেই জন্যে অ্যাকচুয়ালি কমার্শিয়াল মুভিটা পুরুলিয়াতে করছি। মানে সবথেকে ব্যাপারটা হচ্ছে লোকেশন ভ্যারিয়েশন খুব ভালো পুরুলিয়াতে।
আপনার নামটা যদি একটু বলেন।
আতিউল ইসলাম ডিরেক্টর।
Thank you.